নমস্কার। আজ কাজী সাহেবের 125তম জন্মদিবস উপলক্ষে তার প্রতি শ্রদ্ধা নিবেদনে থাকছে তারই লেখা একটি কবিতা আমার কণ্ঠে, ঘুম জাগানো পাখি। আমি হব সকালবেলার পাখি, সবার আগে কুসুম বাগে উঠব আমি ডাকে। সূর্যি মামা ওঠার আগে উঠব আমি জেগে। হয়নি সকাল, ঘুমো এখন, মা বলবেন রেগে। বলবো আমি আলসে মেয়ে, ঘুমিয়ে তুমি থাকো। হয়নি সকাল, তাই বলে কি সকাল হবে না গো? আমরা যদি না জাগি মা, কেমনে সকাল হবে? তোমার মেয়ে উঠলে মাগো রাত পোহাবে তবে। উষা দিদি ওঠার আগে উঠব পাহাড় চূড়ে, দেখব নিচে ঘুমায় শহর শীতের কাঁথা মুড়ে। ঘুমায় সাগর বালু চরে নদীর মোহনায়, বলবো আমি ভোর হলো যে সাগর ছুটে আয়। ঝর্ণা হাসি বলবে হাসি, খুকি এলি নাকি? বলবো আমি নইকো খুকি, ঘুম জাগানো পাখি।